এই যে পুরো 5000 টাকা আছে, আমি কিন্তু খোঁজ নেবো না।
আমি যাতে আল্লাহর কাছে পয়সা থাকতে পারি।
তুমি ওখান থেকে টাকা লেখালে ওষুধ কিনে দিবা, এটা দিয়ে অন্য কিছু করো না।
ওষুধ
লিটনের বাড়ি কোনটা? হ্যাঁ,
ওই পাশে মুড়াই।
কার কার অসুখ?
মেয়েকে নিবরে পানি লাগছে, ওই তো বাড়ি নিবরে পানি লাগছে,
কার? তোমার?
পাঁচ গবি হয়ে গেছে কয়েকদিনের মধ্যে, পাঁচ গবি কয়েকদিনের মধ্যে রোগ হয়ে গেছে,
হ্যাঁ, ডাক্তার দেখাইছাও?
নিবরে পানি লাগছে। ডাক্তার গরিব মানুষ এখন এক্সি মেক্সি করতে কোন নিবরে পানি লাগছে,
ওই প্রেসক্রিপশন আছে।
মেলা দিছে বুঝি।
হ্যাঁ, ডাক্তার কি বলছে?
নিবরে পানি লাগছে।
এই সবে আমাদের আছে।
এই যে কাগজপাতি সব এখানে আছে।
এই যে নিবারে পানি, পেটে পানি, সব শরীরেই লাগছে।
হ্যাঁ, সব শরীর লাগছে,
হ্যাঁ,
তো সাইরে গেলে ঠিক হয়ে যাবে, ওষুধ খেতে চাও না?
ও তো না, আপনি আপনি পুর ভরসা, আপনি আমার
আমার বাবার সাথে স্বামী কাম করে না, স্বামী তো কাম করে।
পরে তো জানি তো মুসলমান
এই স্বামী কই? তুমি এদিকে এসো। তাহলে তোমার স্ত্রী,
আমার স্ত্রী
তোমার বাবার নাম জুরান ছিল না?
জুরান মারা গেছে।
জুরান মারা গেছে। তোমার ভাই বোন কয়জন যেন?
আমার বোন চারটা, ভাই একাই, আমি
ভাই তুমি একাই, বোন চারটা।
একাই, বোন চারটা।
তো মা বেঁচে আছে?
মা মারা গেছে সামনে বছর,
মারা গেছে,
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে।
তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার দুটো ছেলে আছে, তিনটা ছেলে, একটা ছোট দুটো বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার পাশে মেয়ে একটা ছোট কোলে, ছেলে মেয়ে চারজন।
তো ছেলে মেয়ে কয়টা? চারটা। তো তোমার বউয়ের কি?
পানি নেছে, নিবারে পানি ধরছে, জন্ডিস আছে, তার পাশে
হ্যাঁ হ্যাঁ,
ডায়াবেটিস আছে,
ডায়াবেটিস আছে, প্রেশার আছে,
পেশাব হইতেছে না, পায়খানা
বাহ বাহ বাহ, তার মানে সব অসুখ তোমার বউ কি ধরছে?
ধরছে,
ধরছে,
তো তুমি ওষুধ কিনে দাও না?
বুঝছেন। ওষুধ কিনে দিছে যে ডাক্তারের না কাছে, ওদের প্রেসক্রিপশন টেসক্রিপশন সব কিছু করে টাকা পয়সা করে কিছু ওষুধ আইনে খাওয়াইলাম।
খাইতে হইতেছে, বাকি আনা হয়েছে সব।
আর না
বাকি কামাই করে বউয়ের চিকিৎসা করবে। বউ করে একই না, তাহলে বউ চিকিৎসা করবে।
একটাই তো
একখানি বউ, হ্যাঁ, 10টা না 5টা না, একটাই বউ।
আল্লাহ ভালো করে দিলি ভগবান একটু ভালো করে দিলি এই মেলা।
হ্যাঁ, না দেখি এখন, দেখি কয়টা টাকা দিই। 1 2 3 4 5,
হ্যাঁ,
1 2 3 4 5। এই ধরো 5000 আছে। এক টাকা যেন অন্য কাজে লাগাইও না।
ওষুধ খাওয়াইও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মনির খান USA থেকে কত টাকা দেওয়া আছে, তার থেকে তোমাকে 5000 টাকা দিয়ে দিলাম। তুমি তার জন্য আশীর্বাদ করো, দোয়া করো। আর এটা দিয়ে ভাঙো না।
না, এটা আমার জন্যে, আমি যাতে আল্লাহর কাছে বাইসা থাকতে পারি,
হ্যাঁ হ্যাঁ, তুমি ওখান থেকে টাকা লেখালে ওষুধ কিনে দিবা, এটা দিয়ে অন্য কিছু করো না।
ওষুধ না,
আপনার জানি নামটা থাকে, আপনাকে আল্লাহ বাঁচা রাখুন।
না, ওইটা এই যে টাকা দিচ্ছে আমার মনির খান সাহেব, তার টাকা যেন কাজে লাগে, তাই না?
আচ্ছা, আল্লাহ ভরসা।
আর তার জন্য আশীর্বাদ করো, ঠিক আছে? আচ্ছা, তোমার ছালেরও তো পায়ে কি হয়েছে?
ভগবান জানে হ্যাঁ জানে ভালো রয়েছে। ওই যে পোতায় রয়েছে,
এই তো নিয়ে তো ভালো না, এই যে।
হ্যাঁ, কি হয়েছে?
পোতায় দেওয়া গেছে।
পচের হয় খাবার। তোমরা আসলে অপরিষ্কার থাকো, সবসময় পরিষ্কার রাখবে, ঘর দুয়ার পরিষ্কার রাখবে, বাচ্চাদের এটা পরিষ্কার টরিষ্কার করে দিবে, ঠিক মতো গোসল করাবে, তাহলে খোঁজ ফসরা হবে না। খোঁজ ফসরা কিন্তু হয় এটা অপরিষ্কার জনিত কারণে, ঠিক আছে? আচ্ছা, তো মনির ভাই আপনার টাকা থেকে 5000 টাকা এই অসহায় বোনকে দিয়ে দিলাম। আমার বাড়ির পাশেই, এটা হচ্ছে দাসপাড়া। ওদের একেবারে সীমিত আয়, জুতা সেলাই করে কয় টাকাই বা আয় হয়। ওর বাবা মারা গেছে, মা মারা গেছে, সন্তান নিয়ে টুকটাক ওদের মতো ওরা চলে, কিন্তু যখনই কোনো দুরারোগ্য ব্যাধি হয়, কোনো সমস্যা হয়, তখনই তারা ঠেকে যায়। তো যাক, আপনার টাকা থেকে 5000 টাকা তুলে দিয়েছি ওদের জন্য, ওদের জন্য দোয়া করবেন, আর ওরাও আপনার জন্য দোয়া করছে, আশীর্বাদ করছে। মন আল্লাহ যেন আপনার দানটা কবুল করে নেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। এ বাবা, তোমার শরীরে এই অবস্থা কে?
ফুলে গেছে।
হ্যাঁ, এই এর আগে টাকা দিয়ে গেলাম, ওষুধ খাওয়ায় নাই?
হ্যাঁ, ওষুধ খাচ্ছি, ডায়াবেটিস ওষুধ, প্রেশার ওষুধ, আর হার্টের সমস্যা, হার্টের ওষুধ খাইতেছি।
এতবার ওষুধ খাইছে,
চোখ মুখ ফুল নে, ডাক্তার তো নিছিলাম।
ডাক্তারখানে নাও নাই? ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে না, এটা তো খুব অন্যায় কথা বাবা। হ্যাঁ, 1 2 3 4, এই যেখানে 5000 টাকা আছে, তোমার শরীর হাতে দিয়ে গেলাম, এই যে পুরো 5000 টাকা আছে।
ভালো।
আমি কিন্তু খোঁজ নেবো না।
আচ্ছা।
এই তোমরা আশেপাশে বাড়ির মানুষদের একটু খেয়াল করে তো, এটা বই খায় নাকি ডাক্তার দিয়ে ওষুধ আনায়, এটা দেখো। আমি খুব তাড়াতাড়ি আসতেছি, ওর জন্য একটা বাজার নিয়ে আমি 2-3 দিনের মধ্যে আসবো না, আসে কিন্তু দেখবো না। যদি এই অবস্থা থাকে কিন্তু তাহলে কিন্তু আমি রাগ করবো। হ্যাঁ, ডাক্তারের দেখায়া যেটা যেটা ওষুধ খাওয়ার লাগে ওষুধ খাওয়াও, ঠিক আছে? আমি এর আগে তো বলছি, তুমি তোমার শরীর যেভাবে সেবা করবে, তোমার ছাল ফাল কিন্তু তোমাকে সেবা করবে, তোমার বৌমা কিন্তু তোমাকে সেভাবে সেবা করবে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ আল্লাহ করো, সব ঠিক হয়ে যাবে। আর তুমি দেখো, আর তোমরা একটু খেয়াল রাখো, ঠিক আছে বাবা? থাকো, ওরে 5000 টাকা আছে, টাকা যেন নষ্ট না হয়।
হ্যাঁ ওষুধ কিনে খাওয়াইও। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এটা হচ্ছে দাসপাড়া, নিশিপাড়া, এরা জুতো সেলাই করে, আবার কিছু কিছু আছে এখন লাফিত হচ্ছে দাড়ি মোছ কাটে। এবারে অনেক পরিবার আছে একেবারে নিডি, আবার কিছু কিছু আছে যে বেশ সুন্দর সুন্দর ঘর, তারাও বেশ ভালো চলে। আর যারা খারাপ চলে একেবারেই খারাপ। দু তিনটে পরিবার আছে মানে অসুস্থ হয় ঘরে পড়ে আছে, আয় রুজির একেবারে কেউ নেই। দেখ আজকে দুটি পরিবারে 5 5 10,000 টাকা দেয়া দেখলেন। এটা হচ্ছে উল্লাপাড়া, দাসপাড়া, নিশিপাড়া। এই টাকাগুলো দিয়েছিলেন আমার এক প্রিয় ভাই মনির খান, শুধু এই USA থেকে। তো মনির ভাই, আপনার দেয়া ছিল 25,000 টাকা। আপনার হয়তো খেয়াল আছে, গত সপ্তাহে মেহমানদারিতে অনেকে গেছিলেন আমার বাড়িতে, টুকটাক হাজার পাঁচেক টাকা তাদের হাতে তুলে দিয়েছিলাম, আর ছিল 20,000। এই 20,000-এর মধ্যে দুটি পরিবারে আজ 5 5 10,000 টাকা তুলে দিলাম। আপনার আরও 10,000 টাকা রয়ে গেছে, আরেকজন অসুস্থ মানুষকে দেখতে যাব, তার জন্য নিয়ে যাব। দোয়া করছি আপনার জন্য, ভালোবাসা জানাচ্ছি আপনার জন্য। মহান আল্লাহ যেন আপনার মনের সৎ বাসনাগুলো পূর্ণ করে দেন। ভালো থাকবেন, দোয়া করি সকলের জন্য। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।